أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রোতা, আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছি। আজকে আমরা আলোচনা করব কুরআন শিক্ষার সহজ পদ্ধতি পর্ব নম্বর বাইশ অধ্যায় তিন, অর্থাৎ ইদগামে ইয়া। আমরা দেখেছি ইদগামে ইয়ারমালুন ইয়া রা মিম লাম ওয়াও নুন, ইদগামের হরফ হচ্ছে ছয়টি। এই ছয়টি হরফের মধ্য হতে আমরা লাম এবং র এই দুইটি হরফ আমরা পড়েছি। এখন আজকে আমরা দেখব ইয়া ওয়াও মিম নুন অর্থাৎ ইউমিন। ইউমিন এই যে চারটি হরফ রয়েছে, এই চারটি হরফের মধ্য হতে যেমন ইয়া যদি আসে তানবিন অথবা নুন সাকিনের পরে যদি ইউমিন ইয়া ওয়াও মিম নুনের মধ্য হতে হরফে ইয়া যদি আসে, তাহলে তানবিন অথবা নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে এক আলিফ পরিমাণ গুন্নাহ সহ পড়তে হবে। একে ইদগামে নাকিস বলা হয়। তো ইদগামে নাকিসের মধ্যে এক আলিফ পরিমাণ গুন্নাহ হবে। আমরা উদাহরণ দেখে নেব। হামজা নুন ইয়া জবর আই, ইয়া হামজা পেশ you, I U, তা খরা জবর তা, I U তা। মান ইয়ামাল, মিম নুন ইয়া জবর মাই, ইয়া আইন জবর ইয়া, মান ইয়া, মিম লাম জবর মাল, মান ইয়ামাল। মিম নুন ইয়া জের মি, ইয়া ওয়াও জবর ইয়াউ, মি ইয়াউ, মিম দুই জের মিন, মি ইয়াউমিন। ইদগামে নাকিসের মধ্যে এইভাবে গুন্নাহ করে পড়তে হবে। আমরা আরও উদাহরণ দেখব। মাই ইয়াকুলু, মিম নুন ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, মাই ইয়া কফ ওয়াও পেশ কু, মাই ইয়াকু, লাম পেশ লু, মাই ইয়াকুলু। উজুহু ইয়াউমাইযিন, ওয়াও পেশ উ। এই ওয়াও পেশ উ কিন্তু খেয়াল রাখবেন, ওয়াও পেশ উ বলতে যাবেন না, উ বললে কিন্তু সহি হবে না, ভুল হয়ে যাবে। এই জন্য উ বলবেন না, উ বলবেন। জিম ওয়াও পেশ জু, উজু, হা ইয়া দুই পেশ হুই, উজু হুই, ইয়া ওয়াও জবর ইয়াউ, উজু হুই ইয়াউ, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, ইয়াউমা ইযাল দুই জের দিন, ইয়াউমা ইযিন, উজুহু ইয়াউমাইযিন আন ইয়াশা হামজা নুন ইয়া জবর আই, ইয়া জবর ইয়া, আই ইয়া, শিন আলিফ জবর শা, আই ইয়া শা, হামজা জবর আ, আই ইয়া শা। এইভাবে পড়তে হবে ইদগামে নাকিসকে। আশা করি আজকের পর্বটি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে, অর্থাৎ কুরআন শিক্ষার সহজ পদ্ধতি পর্ব নম্বর বাইশ অধ্যায় চার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।